কিরে বৌমা, কি আছি? কিরা মারছে তোমাক? নিশ্চয় আমার ছেলে মারছে না? ইস রে, মায়েরা কি করছে রে? শালার বেটা কুটরা এসে খাসি রে। এক আজকে শেষ করবো, এক আজকে কই কই রে, এক আজকে।
कॉमेडी।
আমাকে এভাবে কেন মারলে এখন দেখুন মেইন কাহিনী।
হ্যাঁ বাবা, ঘুম থেকে ওঠো বাবা, কামত যা নাকবি। কে বাবা ওঠ ওঠ, কামত যা নাকবি, বেলা বারো বাজে জানোস তুই? দেখ তো এত অলস মানুষ থাকে, কিভাবে ঘুমাতেছি না, এক পানি না দিলে কাম হবে না। শালার বেটা থামিস আজকে। কিরে এতগুলো পানি দিলাম তাও ঘুম থেকে ওঠে না। হ্যালো বৌমা, ওকে আমি ডাকলাম, মাথায় পানি ঢালে দিলাম, তাও ওঠে না। মার কতটুক কাজ পড়ে আছে, আমি বয়স করে না, এই কাজগুলো কি আমি করতে পারি?
আব্বা আপনি এখন থামেন, আমি দেখতাছি।
বউ তুমি এটা কিভাবে আসলা? আমি তো ঘুমাই নাই। মাইরি আমি ঘুমাই টুমাই নাই। কাম বাদ দিয়ে খালি শুয়ে থাকা না।
ও ভাই মারো মুঝে মারো।
বউ আমি কাজে গেলাম, টাটা।
ঠিক আছে ঠিক আছে, আমিও স্কুলে গেলাম।
কি স্কুলে যাও? যাও যাও যাও। ধর, তোর কাজ কেটা করে রে?
বাহ বাহ, বৌমা গেল স্কুলে ক্লাস করাতে, আর ছেলেও গেল ঘুমাতে। বাহ বাহ।
God have mercy upon us.
এই বেটা, বেটা,
এই কি হয়েছে?
তুই এসে আবার ঘুমেলি, তো কাজ ডাকলো না?
আমার কাজ করতে ভালো লাগে না।
আচ্ছা,
আর কাজ না করলে সমস্যা কি শুনি?
এ ঘুমাইলে অসুবিধা নাই, কিন্তু কাজ করলে উপকার আছে।
কাজ করলে কি উপকার শুনি?
ওই দেখ বেয়াদব কয় কি, কাজ করলে টাকা পাবো, টাকা।
টাকা আসলে কি হবে?
টাকা আসলে সবকিছু কিনতে পাবো।
সবকিছু কিনের পারলে কি হবে?
আরে পাগলা, সবকিছু কিনবে পারলে আরামে জীবন কাটা পাবি।
আমি তো আরামেই আছি, অত দূর যাওয়ার কি দরকার? আমি তো আরামে ঘুমাচ্ছি।
কি হয়েছে মা?
ভালো হয়েছে বৌমা, তুমি আসছো, ছেলে আবার ঘুমাইতেছে।
ও মা কই?
এখন তো আর কেউ না।
আরে কাজকর্ম না করলে সংসার চলবো নাকি? কাম হলো।
হালার পুলা আমার জাত বইয়ের গুলাম।
সো গাইস, বৌ vs অলস ছেলের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ধন্যবাদ।